তো বন্ধুরা খেতে বসে পড়লাম। পেঁপে সেদ্ধ, এখানে আছে শুটকি মাছের চচ্চড়ি পুঁইড়ি মুলি দিয়ে, এখানে আছে সর্ষে বাটা, ঠিক আছে, মাছের ঝাল, পোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে হয়েছে। আর এখানে আছে পোনা মাছের ঝোল ফুলকপি দিয়ে, ঠিক আছে, এই যে ফুলকপি দিয়ে ঝোল হয়েছে। এটা আমার, এটা দাদা ভাইয়ের, এটাও আমার, দাদা ভাই খাবে না। তো যাই হোক, খাওয়া শুরু করি, বেশি বকবক করবো না। 2:30 বেজে গেছে, আজ অনেকটা বেলা হয়ে গেছে, ভাত আর হজম হবে না। খাও। ভাত তুলে দিচ্ছ? বেলা হয়ে গেলেও বেশি ভাত খাওয়াও যায় না।
তুমি নেবে তো মাছ?
না, আমার তো মাছ আছে।
তুমি মাছ নেবে না?
পুঁই শাকের ডিম এগুলো সেদ্ধ খাও। দাদা ভাই কোনো সবজি পছন্দ করে না, মাছের ঝাল, মাংস তরকারি, এইসব ডিম পছন্দ বেশি করে। আর সবজি হচ্ছে, সবজি খেলো না।
এদের আমার বাড়ি প্যান্ডেল হলো কেন?
কে রে?
আমি হয়ে গেছি।
ভাত খাওয়া গেছে তো?
কি রান্না করেছি?
এই মাছের ঝোল
ভালো হয়েছে।
তোমার খাওয়া গেছে?
চলো আগে আমি তোলে বসি, তারপর তুমি।
না, ঝিমি বসুক।
তা না, তুমি বসো।
ঠিক আছে, আমি আছি আছি তোলা খাবো,
কেন? না, তুমি বসো।
যাতে না এটা লেগে যায় আমার হাতে। তাই আমি আস্তে আস্তে কেন এটা আওয়াজ হয় গো গোড়াটা,
না, তুমি দোল খাও, তুমি দোল খাও, আমি এখানে বসি।
দিদার ভাত খাওয়া হয়ে গেছে?
আমার
হিরুপ, তোর ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, শিবের ভাত খাওয়া হয়ে গেছে।
তুমি কি দিয়ে ভাত খেলে? দিদা কি দিয়ে ভাত খেলে?
আমাকে দিয়ে
আলু ভাতে?
আলু মেখে নাও ভাজা।
ও ছাদে অত উঁচুতে উঠেছে?
দিদা বলনি, বড় মা বলো।
কি বলবো, বড় মা?
হ্যাঁ
তুই বড় মা বলিস?
হ্যাঁ।
কেন মাছ
তুমি দুজন কি খাচ্ছ?
ভাত।
ও শুনেছো বড় মা, কি আওয়াজ হয়?
হুম,
আমার বলে কি আওয়াজ, মানে ছাদের আওয়াজ আমাদের।
কেন তোর মাছ হয়েছে তো,
কি
তোর তো মাছ হয়েছে।
মাছ হয়েছে? মাছ দিয়েও খেয়েছি,
না, আজ তো নিরামিষ,
আরে নিরামিষ হয়েছে।
আজকে শনিবার।
মাছ দিয়েও খেয়েছি আমি।
শনিবার তা কি হয়েছে? কে শনিবার করে? শনিবার কি কেউ করে? আর করে না।
তোমার খুলে যায় কেন? এই জি প্যান খুলে গেল, প্যান তোমার খুলে যায় কেন রে?
হুম, ওই আলমারিটা আমাদের থেকে সরো না,
না তোমাদের নয়, আমাদের।
হাট আমাদের ছোট, আবার মজবুত মনে।
যেহেতু আছে যেহেতুকে বলে দেবো, যেতুকে বলে দেবো, আমরা চুলি করবে যখন আমরা শুয়ে পড়বো।
তোরা তোর ওই খাটটা চুরি করে নিয়ে আসবো,
কি
ওই খাটটা যেখানে শুয়েছিলিস তুই।
না, ওটা আমাদের ঘর।
না,
চলে খোলা জোরে বড়মা তোমার দোল দেবে, তোমার দোল দাও না।
দোল তো দোল খেতে পছন্দ করি। যা না। ইয়া পিছনে ইয়া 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 ইয়া। ইয়া আপ ওকে ফু দিয়ে উঠে
ধুলো তুই ওড়ালে কেন? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, থালা পরিষ্কার।
ফুটে উড়িয়ে দিয়েছে। আয় আমারও।
চলো টাটা।